রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, এই লক্ষ্মীপুরের সুন্নি মহা সম্মেলন আগত মুসল্লি বাবারা, সবগুলা কথা বললে 2 থেকে 2.5 ঘন্টা সময়ের প্রয়োজন, সবগুলা কথা বলা যাবে না, শুধু ফাঁকে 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 কয়েকটা কথা বলা যায়। জিবরাইল ডাক দেয়া কয়, মায়ার নবী গো, অল্প কিছুদিন পরে আপনি তো আল্লাহর মহান দিদারে বিদায় হয়ে যাবেন। আপনার ব্যথা বেদনায় সাহাবায়ে কেরাম কান্না করবে, আপনার আশিক উম্মতরা কান্না করবে। জাহিরি ভাবে আপনি আপনার উম্মতের সামনে যদি উপস্থিত না থাকেন গো নবী, ও মায়ার নবী, দয়ার নবী, জানেন নেই আপনার জিন্দেগির ভিতরে আমি জিবরাইল নোট করেছি, আপনি 63 বছর জিন্দেগিটা পরিচালনা করেছেন, 63 বছর পর্যন্ত দুনিয়াতে আপনি থাকবেন গো নবী। আমি নোট করেছি, আমি নোট করেছি গো নবীজি, আপনার 63 বছর জিন্দেগির ভিতরে আপনার দ্বারা 60,000 মুজিজা প্রকাশিত হয়েছে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি উম্মতি উম্মতি বলে কাঁদেন, উম্মতের মায়ায় আসার বেলায় কেঁদেছেন, 63 বছর জিন্দেগির ভিতরে কেঁদেছেন, উম্মতের মায়ায় তায়েফের ময়দানে শরীর মোবারক থেকে ফুটা ফুটা রক্ত মোবারক জড়াইছেন, উম্মতি উম্মতি বলিয়া উহুদের ময়দানে দান দান মোবারক আপনি শহীদ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, নিজের জন্য কাঁদেন নাই, সন্তানের মায়ায় কাঁদেন নাই, ঘর বাড়ি করার জন্য কাঁদেন নাই, আপনার পুরো লাইফ উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। আপনার মহব্বত, আপনার ভিতরে উম্মতের ভালোবাসা। আমি জিবরাইল আপনার উম্মতকে বড় ভালোবাসি, মিকাইল বলে আমি আপনার উম্মতকে ভালোবাসি, ইসরাফিল বলে আমি আপনার আশিক উম্মতকে ভালোবাসি। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কই, নবী গো, নবী গো, আমি আপনার আশিক উম্মতকে ভালোবাসি। নবী আমার ডাক দিয়া কই, মালাকুল মউত আজরাইল, তোমার ভালোবাসার প্রকাশ আমি চাই, তোমার ভালোবাসার বর্ণনা আমি চাই, তুমি কাকে ভালোবাসবা, তোমার ভালোবাসার বহিঃপ্রকাশ আমি শুনতে চাই। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আল্লাহর কসম খাইয়া বলি গো নবীজি, আপনার যারা আশিক হবে, আপনার মহব্বত যার অন্তরের ভিতরে থাকবে, জানেন না আমি তারে কোনো কষ্ট দিব না।
আমি তারে আঘাত করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা দেখার পরে মানুষের পা থেকে মাথা পর্যন্ত 360টা জোড়া লাগানো আছে। আমার চেহারা দেখার পরে সমস্ত জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে, কলিজাটা মাঝখান দিয়ে ফেটে যাবে, গায়ের রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, সমস্ত গায়ের ব্লাডগুলি একবারে শক্তি হারায় ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি আপনার আশিক ওই উম্মতকে ভালোবাসি, আমি আমার মহব্বতের কথাটা প্রকাশ করতেছি গো নবী। আল্লাহর কসম খাইয়া বলি, আপনার আশিকদেরকে আমি কষ্ট দিব না, আপনার পাগলদেরকে কষ্ট দিব না। এই চুনারুঘাটের মানুষ মনে মনে চিন্তা করবা, তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া দুরূদ শরীফ পড়ো, তুমিও যদিও নবীকে দেখো না, নবীর রওজা মুবারক থেকে তোমারে দেখে, তুমি যদিও নবীর কণ্ঠের আওয়াজ শুনো না, এই রওজা মুবারক থেকে তোমার কণ্ঠের আওয়াজ আমার নবী শুনতেছে, তোমার সব কিছু আমার জানতেছে। এই আকীদা, এই বিশ্বাস, এই ভক্তি রেখে সব সময় নবীর নামের গান তুমি গাইবা, নবীর মহব্বতে তুমি দুরূদ শরীফ পড়বা, নবীর মহব্বতের প্রেমের মালাটা তুমি গলার ভিতরে লাগাইবা। এবার আজরাইল ডাক দিয়া কয়, নবী গো, সকালবেলা মুয়াজ্জিন যখন চুনারুঘাটের জামে মসজিদে ডাক দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের নামাজ জীবন নাহি পড়িবে, বাবা আদম বেজার হইয়া যাইবে। ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ঘুম থেকে আজানটা শুনিয়া ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজটা পড়বে। ফজরের নামাজের পরে সূর্যটা পূর্ব আকাশ থেকে উদিত হচ্ছে গো নবীজি। এই টাইমের ভিতরে দিনের শুরুতে আপনার যে পাগলা আশেক আপনার মহব্বতী শুধু 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, 10টা বার দুরূদ শরীফ পড়বে গো নবীজি। ডাক দিয়া কয়, মায়ার নবী গো, ও দয়ার নবী, ও আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতকে ভালোবাসেন, আমি মালাকুল মউত ভালোবাসি। দিনের শুরুতে 10 বার, আবার রাত্রির শুরুতে 10 বার, সূর্যটা যখন পশ্চিম দিকে হেলান মারবে ওই টাইমে যারা 10 বার, সকালবেলা 10 বার, আবার সন্ধ্যার সময় 10 বার, দৈনিক যারা 20 বার দুরূদ শরীফ পড়বে গো মায়ার নবীজি, আপনাকে সাক্ষী রাখিয়া আল্লাহর কসম করে বলছি, ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতকে আমি আজরাইল কষ্ট দিব না। একটা সন্তান মায়ের স্তনের দুধ টানতে টানতে যেইভাবে ঘুমায়া যায়, তার যেমন কোনো কষ্ট হয় না। আপনার মহাব্বতে যারা দৈনিক সকালবেলা 10 বার, বিকালবেলা 10 বার, দৈনিক 20 বার দুরূদ শরীফ পড়বে, ওই আশিক উম্মতকে শিশু বাচ্চার মতো আমি ঘুম পাড়াইয়া ওনার ভিতর থেকে আমি পাখিটা বাহির করব, যাররা পরিমাণ কোনো কষ্ট হবে না। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একদিন আমাদের মৃত্যু হবে নি। কথা কন, তিনটা পয়েন্ট, সবগুলা বলা যাবে না, সময় ওভার হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। 12টা 5 পর্যন্ত সময়, এখন 12:15 বাজে, আর একজন হুজুর ওয়েটিং আছে, বুঝেন না? হ্যাঁ রাখেন ভাই, সবগুলো কথা শেষ করা যাবে না। একদিন প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবেন, কেউ পৃথিবীতে থাকবেন না, সকলকে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে এমন কিছু কাজ আপনি করে যান, যেই কাজগুলো করে গেলে আপনার কবরের আযাব মাফ হবে। আরে ভাই, দুনিয়াতে আপনি 1 কোটি টাকার মালিক হয়েছেন, 5 কোটি টাকার মালিক হয়েছেন, কয়েকটা বাড়ি চুনারুঘাট করেছেন, কয়েকটা বাড়ি নতুন ব্রিজ করেছেন, কয়েকটা বাড়ি আপনি ঢাকা শহরে করেছেন। এখন যদি মৃত্যু হয়ে যায়, 3 টুকরা কাপন ছাড়া আপনার সাথে আর কোনো কিছুই যাবে না। আমি আর আপনি তো দেখি না, হয়তো আমরা দেখতেছি কুয়াশার পানিগুলো পড়তেছে, মানুষগুলো দাঁড়িয়ে আছে। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি আল হাসানি আল হুসাইনি, যিনি আওলাদ রাসূল, যিনি মায়ের বদন থেকে ওলি হয়ে 18 পারা কোরআন মুখস্থ করে পৃথিবীর জমিনে শুভ আগমন করেছে। আমার সামনে অনেকগুলো মাইক্রোফোন লাগানো আছে, দুই পাশে বক্স লাগানো আছে, মনিটর লাগানো আছে, অনেকগুলো ইউনিট দূর দূর দেওয়া হচ্ছে, কয়েক কিলোমিটার পর্যন্ত যাচ্ছে। যিনি আওলাদ রাসূল সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি ডাক দিয়ে বলে, আমি যখন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তরিকতের কথাগুলো বলতে শুরু করতাম, কোরআন হাদিস থেকে কথাগুলো বলতে শুরু করতাম, আমার কণ্ঠের ভিতরে আমার আল্লাহ এত স্পিড দিয়েছিল, আমার দুই চোখে এত পাওয়ারের লেন্স দান করেছিল, আমি তাকায় দেখতাম আমার কণ্ঠের আওয়াজ, আমি শুনতাম আমার কণ্ঠের আওয়াজ অনেক দূর পর্যন্ত চলে যেত। যত দূর পর্যন্ত কণ্ঠের আওয়াজ যাইত তত দূর থেকে মরা মানুষগুলো উঠে উঠে, মৃত মানুষগুলো উঠে উঠে কোরআনের বরকত নেওয়ার জন্য, পাওয়ার জন্য ততক্ষণ দাঁড়ায় থাকতো যতক্ষণ আমি আব্দুল কাদের কথা বলতাম। আজকে হয়তো আমরা এখানে বসতে পারতেছি না, ঠান্ডা লাগতেছি, জানি না কোন মায়ের রুহটা জানি মাহফিলের পাশে দাঁড়িয়ে আছে, কোন বাবার রুহটা জানি দাঁড়িয়ে আছে, কোন আওলাদের রুহটা জানি দাঁড়িয়ে আছে। আমরা ঘড়ির দিকে তাকাচ্ছি, কখন মাহফিল শেষ হবে, কখন মাহফিল আখিরি মোনাজাত হবে। আর আত্মাগুলি বলতেছে, আল্লাহ এই মাহফিলটা যদি আরেকটু বাড়তো, এই মাহফিলের সময়টা যদি আরেকটা দিন পরিবর্তন হতো, আমরা কবরের আযাব থেকে একটু মুক্তি পাইতাম। ভাই, কবরের আযাব সবচাইতে দ্রুত গতিতে বন্ধ হয় যদি কবরবাসীদের স্মরণে সদকা করেন।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে। কি করেন? যদি কবরবাসীদের নামে আপনি ইয়া করেন, দান খয়রাত বেশি করেন, ধরেন এক জায়গায় একটা মসজিদ হইতেছে, এখানে এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিলেন আপনার আব্বার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে। আরে ভাই কি আছে, এটা আপনার সন্তানের জন্য শিক্ষা হবে। যদি পারেন এমন একটা মাহফিল আপনার বাড়ির আঙ্গিনায় করেন, এমন একটা মাহফিল আপনার এলাকায় করেন। তাও যদি না হয়, যেখানে সুন্নি মহাসম্মেলন হয়, যেখানে কোরআন হাদিসের কথা হয়, ওই জায়গায় একটু সময় দেন, ওই জায়গায় একটু সহযোগিতা করেন, একটু পরামর্শ দেন, তাতেও আল্লাহ পাক আপনার আওলাদের কবর আযাব।